শহরের সঙ্গে পাল্লা দিয়ে চলছে cinema shooting, music album, short film, documentary, reels video ছাড়াও কমেডি গল্পের ক্যামেরা বন্দি। গ্রাম থেকে গ্রামান্তরে চলছে ইউটিউবারদের ক্যামেরা। ঠিক এই রকমই ছবি ধরা পড়ল হোসেনপুর গ্রামে, যেখানে আদিবাসীদের সঙ্গে সঙ্গে সব ধর্মের লোক বসবাস করেন। আর সেইখানেই 14ই ফেব্রুয়ারিকে সামনে রেখে একটি হৃদয় বিদারক দেশপ্রেমের গল্পের শুটিং করছেন কমেডিয়ান মাইনুল ইসলাম এবং তার সঙ্গীরা। অপরদিকে দেখা গেল বিখ্যাত টিকটকার ফচকা ওরফে শান্তিদাকে। সবাই শুটিং করতে ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে নিউজ চ্যানেলকে কে কি জানালেন দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
আমি জাস্ট একটা কথা বলবো, thank you so much. আপনারা এতটা আমাকে ভালোবাসা দেন। আমি যে সমস্ত ক্যারেক্টারগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করি সেগুলো আপনারা সবাই ভালো বলেন। তো নেক্সট কর্নার আমি 14 ফেব্রুয়ারি ব্ল্যাক ডে হিসাবে ভিডিওটা বানাচ্ছি অ্যাকচুয়ালি, যেদিনে আমাদের জওয়ান অ্যাকচুয়ালি যারা দেশের জন্য জান দেয়, অনেকে মারা গেছিলো সেদিনটা, তো সেই উপলক্ষ বা প্রেক্ষাপট করে ভিডিওটা বানানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে।
ধন্যবাদ। আজকে কি শুটিং চলছে?
আজকে ভাই শর্ট ফিল্ম শুটিং চলছে। তো শর্ট ফিল্ম শুটিং এর নামটা ভাই হেভি ফাটাফাটি ভিডিও, পুরো ফাটিয়ে দিব আমরা, ঠিক আছে? আপনারা তো দেখেছেন এর আগে কিরকম।
এইটা কি জনসাধারণের উদ্দেশ্যে করা হয়েছে?
হ্যাঁ, খুব ভালো ভিডিও, কমেডি ভিডিও তোমার ভালোবাসে তো লোক, হাসতে ভালোবাসে। যত হাসবে লোক তার তত লোকের মন ফ্রি থাকবে। সেই সব ভিডিও আপলোড করবো আমরা চ্যানেলে। আমরা এটাই আমাদের মনে ইচ্ছুক, এটা আমরা শুরু করেছি আজ থেকে। আর আপনাকেও বলে রাখলাম যে দেখবেন এটাই হবে আমাদের।
সাড়া কেমন পাচ্ছেন? জনগণ কেমন নিচ্ছে?
জনগণ তো শুটিং করলে তো ভিড় লেগে যায়, আমি যেখানে শুটিং করছি ভিড় লেগে যাচ্ছে। হ্যাঁ, আর ভালো বলছে ফচকাদা, তুমি ভালো ভালো ভিডিও করো, আমরা তোমার পাশে আছি।
আমাদের যে এই তো নতুন ক্যারেক্টার, ঠিক আছে, আমাদের চ্যানেলটা খোলা হয়েছে মোটামুটি 3 মাস আগে। তবে আমাদের নতুন ক্যারেক্টার ঢুকেছে ফচকাদা, রিসেন্টলি একটা ভিডিও করা হয়েছে, আবার কাজ চলছে ওকে ওনাকে নিয়ে, এখন কন্টিনিউ ওনাকে নিয়ে কাজ চলবে। তো দেখা যাক, ওনার তো ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, আমাদের চ্যানেলটা কত দূর এগোই। আর এটিএন বাংলাকে thank you আমাদের।
না, শুটিং বলতে আজকে আমাদের শুটিংটা হচ্ছে একটা আর্মি অফিসারের যেটা হয় যে আজকে 10 দিনের জন্য আমরা এলো, আবার যখনই ফোন আসে সঙ্গে সঙ্গে তাকে বেরিয়ে যেতে হয়, খাওয়া ফ্যামিলি সব কিছু ছেড়ে তাদেরকে বেরিয়ে যেতে হয়। সেই উদ্দেশ্যে আমাদের 14 ফেব্রুয়ারি একটা যেহেতু একটা স্পেশাল ডে, কিন্তু সেটা একটা ব্যাড ডে, সেটাকে আমরা তুলে ধরার জন্য এই ভিডিওটা হচ্ছে।
হাস্য কৌতুক বলুন আর সমাজ বার্তা বলুন, দুই দিক দিয়েই দেখা যায় মাইনুল ইসলাম একটা প্রভাবশালী বা একটা জনপ্রিয় অভিনেতা। সেই ক্ষেত্রে যে আজকে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকে জামিরা হোসেনপুরে যে শুটিং চলছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি নিউজ চ্যানেলকে কি জানাচ্ছেন?
অনেক ধন্যবাদ। আমরা যে ভিডিও করি সেটা মানে আমাদের সমাজে যে ঘটে সেই জিনিসটাকে আমরা তুলে ধরি এবং তাতে মানুষের বোঝার একটা বিষয় থাকে, যাতে মানুষ শিক্ষা পায় এবং সচেতন হয়।
আপনার নাম?
আমার নাম আফজাল।